নমস্কার বন্ধুরা, দেশি ছাগলের খামারে আপনাদের সকল। আজকের ভিডিওটা শুরু করতে চলেছি ছাগলের বাচ্চার ট্রিটমেন্ট নিয়ে। যে মূল যে সমস্যাটা পশ্চিমবঙ্গের বুকে প্রত্যেকটা খামারের যে সমস্যা, যে বাচ্চা হওয়ার পর বাচ্চা বাঁচে না। তো যদি আমরা ছাগলের বাচ্চাটাকে বাঁচাতে না পারি তাহলে কি করে আমরা ফার্মটাকে এগিয়ে নিয়ে যাব? তো আমি দেখানোর চেষ্টা করবো এখানে যে বাচ্চাগুলো আমি ডিসেম্বর জানুয়ারিতে পেয়েছি, যে প্রত্যেকটা বাচ্চা অ্যাক্টিভ। বাচ্চার যে বিষয়টা, যে একটা ফার্ম তখনই ডেভেলপ করবে যখন ছাগলে একটা বাচ্চা দিক, দুটো বাচ্চা দিক, বা তিনটে বাচ্চা দিক, বা চারটে ছাগলের বাচ্চা দিক না কেন, সেই বাচ্চাগুলোকে যখন আমরা সুস্থ স্বাভাবিক রাখতে পারবো তখনই কিন্তু আমাদের ফার্মটা এগিয়ে যাবে। সেই বিষয়েই আজকের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। যে অনেকগুলো কারণ থাকে, তো আমি একটা একটা করে কারণ আপনাদের সঙ্গে আলোচনা করব, একটা একটা বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব, যে আপনারা যাতে ছাগলের বাচ্চাগুলোকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে পারেন। তো এইখানেও আমি দেখানোর চেষ্টা করব ছাগলের বাচ্চা, অ্যাক্টিভ বাচ্চা। যে আমরা দীর্ঘদিন যাবৎ ছাগলের ফার্মের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, প্রতিবেদনগুলোর মধ্যে কিভাবে ফার্ম ম্যানেজমেন্ট, খাদ্য ব্যবস্থাপনা, ছাগলের ট্রিটমেন্ট সম্পর্কে আপনাদেরকে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তারপরে যে অনেক খামারি আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, দাদা ছাগলের বাচ্চা হওয়ার পর বাচ্চা সুস্থ থাকছে না। তো এক থেকে এক মাসের মধ্যে ছাগলের যে সমস্যাগুলো আসে সেই সমস্যাগুলোর কথাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এক মাস থেকে দু মাসের মধ্যে যে সমস্যাগুলো আসে সেই সমস্যাগুলোই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব, যে আপনারা কেন ছাগলের বাচ্চা বাঁচাতে পারছেন না বা আমাদের কোন ভুলগুলোর জন্য এই ছাগলের বাচ্চাগুলোর মর্টালিটি হয়। তো এই যে ছাগলের বাচ্চার পেছনগুলো আমি দেখানোর চেষ্টা করব, যে যখন এক থেকে এক মাসের মধ্যে বাচ্চাগুলো থাকে, সেই বাচ্চার স্বভাব থাকে যেটা, তারা কিন্তু ময়লা হোক, মাটি হোক, ধুলো হোক, বা যে ঘাসের টুকরো পড়ে থাকুক বা পুরনো টেরে থাকুক, যাই থাকুক না কেন, আমি এক্সাম্পল স্বরূপ দেখানোর চেষ্টা করছি যে আমাদের বাচ্চাগুলো ম্যাক্সিমাম টাইম কিন্তু এই সমস্ত জায়গায় থাকে। তো বিশেষত যে সমস্যাটা হয়, যে ছাগল দেখবেন যে সাদা ফেনা টাইপের পায়খানা করতে থাকে, যে ছোট বাচ্চা এই ধরনের যখনই এরা ওই ময়লা মাটি মুখে দেয় তখনই কিন্তু ফেনা পায়খানা শুরু হয়, এবং এই সেই ফেনা পায়খানা যদি আমরা কন্ট্রোল করতে না পারি সেই ক্ষেত্রে কিন্তু ছাগলের বাচ্চার মর্টালিটি হয়। যে আমি লাইভ আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি যে গাছের গুঁড়িটা কিন্তু চাটাচাটি করছে, এবং এই যে ময়লাটা বা মাটিটা এরা মুখে দিচ্ছে, এই মাটির মধ্যে নানান ধরনের ব্যাকটেরিয়ার উপদ্রব থাকে। তো সেই ব্যাকটেরিয়ার কারণে কিন্তু মূলত পায়খানাটা হয়। সেই পায়খানা যখনই শুরু হয় তখন কিন্তু ধীরে ধীরে ছাগলকে দুর্বল করে দেয়। আর যখনই বাচ্চা দুর্বল হয়ে যায়, এদের ইমিউনিটি পাওয়ার কম থাকার কারণে কিন্তু বাচ্চাটা চট করে খাওয়া ছেড়ে দেয় এবং মর্টালিটিতে চলে যায়। তো ছোট ছাগলের বাচ্চা যে আমি আবারও দেখানোর চেষ্টা করছি, এইখানে একটা পাটকাঠি পড়েছিল, সেটাও কিন্তু ছাগলের বাচ্চা কামড়াতে শুরু করে দিয়েছে। যে এটা শুয়েছিল শান্ত প্রকৃতির, একদম শান্ত স্বভাবে এখানে রেস্ট নিচ্ছে, তো যখনই উঠেছে তখন কিন্তু প্রত্যেকটা বাচ্চা এই ধুলো মাটি খাওয়ার চেষ্টা করছে। তো প্রত্যেকটা খামারি যারা ছাগল পালন একটা করছেন বা দুটো করছেন বা পাঁচটা করছেন, যাদের ঘরে বাচ্চা হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। তার জন্য কি করতে হবে, এই মাটি খাওয়ার পরেও যেন ছাগলের সমস্যা না হয়, এই কারণে কিন্তু ফার্মে আপনাকে নিয়মিত স্প্রে করতে হবে বা চুন ছেটাতে হবে। মাটিটা যদি সঠিক থাকে, এইটাই যদি এই যে বাচ্চাগুলো যেভাবে ময়লা মুখে দিচ্ছে, এটা যদি বর্ষার দিন হতো তাহলে কিন্তু 100% যে বাচ্চার ডায়রিয়া হতো বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে বা ইকোলাই ব্যাকটেরিয়ার যে সব থেকে বর্ষার সময় বা ভেজা মাটিতে যেটা থাকে, ইকোলাই ব্যাকটেরিয়ার কারণে কিন্তু বাচ্চার ডায়রিয়া হতো, যে সেই বাচ্চা কোনোভাবেই বাঁচানো সম্ভব হয় না। পাঁচটা ছাগলের যদি বাচ্চার যদি এরকম হয়ে যায় সমস্যা, তিনটে বাঁচবে, দুটোর মর্টালিটি থাকবে। তো এই রোগগুলোকে আপনাকে কন্ট্রোল করতে হবে, এই বিষয়গুলোকে কন্ট্রোল করতে হবে। যে আমি এইখানে আপনাদের সঙ্গে ভিডিও করতে করতে দেখাচ্ছি বাচ্চা মাটি খাচ্ছে, তো এই মাটির যে বিষয়টা রয়েছে এখানে কিন্তু ধুলো মাটি রয়েছে, এর মধ্যে যে পরিমাণ রোদ রয়েছে বা মাটি শুকনো অবস্থায় কোনো রকম ব্যাকটেরিয়া তার মধ্যে থাকে না। যখনই স্যাঁতসেঁতে থাকবে বা ভেজা থাকবে, সেইটা যখনই মুখে দেবে তখনই কিন্তু এদের ব্যাকটেরিয়ার সমস্যা দেখা যাবে। আর এই রোগ যখনই আপনার মানে এই সমস্যা যখনই বাচ্চার ক্ষেত্রে দেখা যাবে, তখন যে মেডিসিনটা আপনারা বিশেষত ব্যবহার করবেন, যে বাচ্চার মাটি খাওয়া বা নোংরা চাটা, এটা কিন্তু বন্ধ করা খুব কঠিন কাজ। যার কারণে আমরা যে বক্সটা যে 1 থেকে 21 দিন বা 1 মাস পর্যন্ত কিন্তু আমরা ওই বক্সের মধ্যে এরকম ধুলো জায়গা মানে শুকনো জায়গায় রাখার চেষ্টা করি। শুকনো জায়গায় যদি আপনারা রাখতে পারেন তাহলে সেই মাটি খেয়ে কিন্তু ছাগলের বাচ্চার কোনো রকম সমস্যা হবে না। যদি স্যাঁতসেঁতে ওয়েদারের মাটি হয় বা স্যাঁতসেঁতে মাটি হয়, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার মর্টালিটি 100% হবেই। তো এই ময়লা খাওয়াটাকে চেষ্টা করতে হবে আটকানোর। আর প্রথম অবস্থায় যদি এই সাদা বা ফেনা টাইপের পায়খানা করে, সেই ক্ষেত্রে আপনারা কি মেডিসিন ব্যবহার করবেন? সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা এই সমস্যার মধ্যে আমাদের পড়তেই হবে ছাগল পালনের ক্ষেত্রে। তো এই সমস্যা থেকে রিকভারি আমরা কিভাবে পাবো, তো সেই ক্ষেত্রে আপনারা যে মেডিসিন ব্যবহার করবেন হোমিওপ্যাথি মেডিসিন। বন্ধুরা, যার যে goatfarm শুধু হোমিওপ্যাথি মেডিসিনের ওপরে ফার্ম ম্যানেজমেন্ট ঠিক রেখেছে, হোমিওপ্যাথি মেডিসিনের দ্বারা ছাগলের অসুস্থতাকে কাটিয়ে উঠে ছাগলকে সুস্থ স্বাভাবিক রেখেছে। তো সেই ক্ষেত্রে যে মেডিসিনটা ব্যবহার করবেন কার্বোভেজ 30, আবারও বলছি কার্বোভেজ 30। তো বাচ্চার যদি ওই সমস্যা আপনারা দেখেন বা দেখতে পাবেন, এটা 100% গ্যারান্টি। যারা ছাগল পালন করছেন প্রত্যেকেই এই সমস্যার সম্মুখীন হয়েছেন এবং অনেকের বাচ্চা মর্টালিটি এসছে, অনেকের বাচ্চা মারা গেছে বা কোনোভাবেই ফার্মটাকে কন্টিনিউ করতে পারছে না। সেই ক্ষেত্রে বিশেষ কার্যকারী একটা মেডিসিন কার্বোভেজ 30, 3 থেকে 4 ফোঁটা আপনারা 3 টাইম ব্যবহার করবেন। আর চেষ্টা করবেন সঙ্গে যেটা বললাম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখার, ছাগলকে বক্সের মধ্যে রাখার বা শুকনো মাটির মধ্যে যেভাবেই আপনি মশারি দিয়ে হোক বক্স করে হোক আটকে রাখার, তাহলে কিন্তু আপনার ছাগলের মর্টালিটি থাকবে না। আর একটা বিষয় যেটা শেয়ার করবো এর সঙ্গে, যে সাদা পায়খানা করছে বা তার সঙ্গে আমাশয় টাইপের একটা পায়খানা করছে, হালকা রক্ত টাইপের দেখা যাচ্ছে বা নীলাভ সবুজ রঙের একটু পায়খানা দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা থাকে যে বাচ্চা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, বাচ্চাকে আপনারা বাঁচাতে পারেন না। সেই ক্ষেত্রে কি মেডিসিন ব্যবহার করবেন সেটাও কিন্তু একটা যুগান্তকারী মেডিসিন বলা চলে, যেটা সারা বছর ছোট বড় সমস্ত ছাগলের জন্য আমরা ব্যবহার করি। যে আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে কেন শেয়ার করছি, মূলত যে ফার্মের বাচ্চাই বাঁচানো মুশকিল হয়ে যাচ্ছে মানুষের, বা যারা নতুন করে খামার শুরু করেছেন, যারা বাড়িতে ঘরোয়াভাবে ছাগল পালন করছেন, তো ঘরোয়াভাবে যারা ছাগল পালন করেন প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের ভিডিও দেখেন, আপনারা ভালোবাসেন, সেই ভালোবাসার দৌলতেই কিন্তু আজকে আপনাদের সামনে ভিডিও করে নিয়ে এসেছি। আমি চাই না কারোর ফার্মের বাচ্চা মর্টালিটি হোক। যে ছাগলের ফার্মটাকে ডেভেলপ করতে গেলে আগে মূল হাতিয়ার হচ্ছে বাচ্চা। যে বাচ্চা ছাগলের ট্রিটমেন্ট এমন একটা ট্রিটমেন্ট বা এমন একটা বিষয় যে আপনি লোকালে অনেকেই যোগাযোগ করেন যে দাদা আমার পাশের ডাক্তারকে আমি ফোন করেছি, সে এসছে কিন্তু কোনোভাবেই বাচ্চা বাঁচেনি, ছাগলকে ইনজেকশন করেছে, ছাগল তার আধা ঘন্টার মধ্যে বা 30 মিনিটের মধ্যেই মারা গেছে। তো চাইবো না যে কারোর ছাগলের বাচ্চা মারা যাক। বাংলাদেশ থেকেও অনেক খামারি ভাই আমাদের সঙ্গে যোগাযোগ করেন, দীর্ঘদিন ধরে তারা খামারের সঙ্গে যুক্ত রয়েছেন। তো যারা Whatsapp এ যোগাযোগ করেন তাদেরকে কিন্তু এই মেডিসিনের কথাই আমি বলে থাকি, কার্বোফেজ আর এন্ট্রানন। তো এই দুটো মেডিসিন আপনাদের 12 মাস আপনাদের ফার্মে রাখতে হবে। যে এই মেডিসিন দুটো আপনারা যদি রাখেন আর সঠিক নিয়মে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের বাচ্চার মর্টালিটি আসবে না। আর ইকোলাই ব্যাকটেরিয়ার যে সমস্যাটা থাকে, ইকোলাই ব্যাকটেরিয়ার যে পায়খানাগুলো আপনারা অনেক খামারি ভাই দেখেছেন বা যারা ছাগল পালন করেন, যে বর্ষার সময় এর প্রাদুর্ভাবটা বেশি থাকে, তো সেই সময়ের যে পায়খানাটা হয় বাচ্চার, যে আমি আপনাদের সঙ্গে সিমটম শেয়ার করছি, বাস্তব অভিজ্ঞতা শেয়ার করছি, যে আপনারা মিলিয়ে নেবেন যে মিলছে কিনা, যে আপনার ছাগলের এই সমস্যা এসছে কিনা বা ছাগলের বাচ্চা মারা গেছে কিনা, যাচাই করবেন, বাছাই করবেন, তারপর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে শক্তি যোগাবেন, ভালোবাসা দেবেন। তাহলেই কিন্তু আমরা আগামী দিনে আরো নতুন নতুন ভিডিও, নতুন নতুন ট্রিটমেন্ট, 5 বছরের যে সমস্ত সমস্যা আমরা ফেস করেছি সেই সমস্ত সমস্যার সমাধান আমাদের এই চ্যানেলে তুলে ধরবো। যে ইকোলাই ব্যাকটেরিয়ার কারণে যে পায়খানাটা হবে সেটা কিন্তু একদম ছানা টাইপের হবে, প্রচুর দুর্গন্ধযুক্ত হবে, আর যে একটু ঘোলাটে টাইপের, যে দুধ কেটে গেলে যেমন হয় ছানা ছানা টাইপের, বা বাচ্চারা বমি করলে যেরকম ধরনের হয় সেই ধরনের থাকবে, কিন্তু একটু ঘোলা টাইপের থাকবে। আর ইকোলাই ব্যাকটেরিয়া এমন একটা খতরনাক ব্যাকটেরিয়া ছাগলের ফার্মে বা বাচ্চার ক্ষেত্রে, যে এটা কিন্তু আপনাকে একদিনও টাইম দেবে না, যখনই ওই পায়খানা করবে তখনই কিন্তু আপনাকে ট্রিটমেন্ট করতে হবে শুরুতে বা সব দিন। আপনাদের সঙ্গে যে বিষয়টা শেয়ার করেছি, যে ছাগলের ফার্ম যারা করছেন, ছাগল পালন যারা করছেন, প্রত্যেককে সময় দিতে হবে, প্রত্যেকটা ছাগলকে আপনাকে মনিটরিং করতে হবে, খেয়াল রাখতে হবে, দেখতে হবে যে কোন ছাগলটা খাচ্ছে কম, কোন ছাগলটা বেশি খাচ্ছে, বা কারোর কোনো সমস্যা হয়েছে কিনা। প্রত্যেকটা বিষয় যদি আপনারা খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনাদের কোনো ছাগলেরই মর্টালিটি আসবে না। তো আমি আপনাদের সঙ্গে তিনটে মেডিসিন ব্যবহার করলাম, কার্বোভেজ 30, এন্টানন আর ইকোলাই ব্যাকটেরিয়ার প্রভাবে যে সমস্যাটা হবে সেই ক্ষেত্রে আপনারা মানুষের ওষুধের দোকানে ট্যাক্সিমো বলে একটা মেডিসিন পেয়ে যাবেন। একটা পাউডার ফর্মে থাকবে, একটা লিকুইড ফর্মে থাকবে, দুটোকে মিক্স করে 1 ml করে বাচ্চাকে খাওয়াতে হবে। 1 থেকে 1 মাসের মধ্যে যদি বাচ্চা হয় তাহলে 1 ml করে ট্যাক্সিমো আপনারা 1 ml খাইয়ে দেবেন দুবার, সকালে একবার বিকালে একবার। আর বাচ্চাটাকে অবশ্যই চেষ্টা করেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখায়, পরিষ্কার বাসস্থানে রাখা, তাহলে কিন্তু ইকোলাই ব্যাকটেরিয়া থেকেও আপনার ছাগলের রিকভারি আসবে। আর একটা সমস্যা যেটা শেয়ার করব, যেটা 1 থেকে 3 মাসের মধ্যে বাচ্চার সব থেকে বেশি সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে ছাগলের হাঁটু ফুলে যাওয়া। যে সামনের পায়ের যে হাঁটুগুলো হয়, এই গিটগুলো, আমাদের ক্ষেত্রে হাঁটু বলি, এদের ক্ষেত্রে তো গিটই বলতে হবে, এই গিটগুলো ফুলে যায়। এই গিট ফুলে যাওয়ার ক্ষেত্রে বাচ্চা চলতে পারে না, বাচ্চাদের নানান ধরনের সমস্যা তৈরি হয়। তো আমাদের যে অভিজ্ঞতা, আমাদের যে ছাগলের ম্যানেজমেন্ট, সেটা কিন্তু আপনাদের সামনে কোনো রং চং মাখিয়ে আমরা শেয়ার করছি না। বাচ্চা ঘুরছে, বড় ছাগল ঘুরছে, সব কিন্তু আপনাদের সামনে শেয়ার করছি, একদম লাইভ বলা চলে, যে কারেন্ট আপডেট। যে আমাদের এর আগের দিন অনেকে গরুর ভিডিওর কথা বলেন, 1 মিনিট আপনাদের সঙ্গে শেয়ার করব। যে গরুর ভিডিওর কথা বলেন যে দাদা গরুর লং ভিডিও দেবেন, অবশ্যই গরুর লং ভিডিও দেবো। এই বাছুরটা আমাদের পরশু দিন হয়েছে, এরে বাছুর, ছেলে বাছুর, পরশু দিন হয়েছে। যাই হোক, পরে আপনাদের সঙ্গে আমরা এই তথ্য শেয়ার করব। অনেক দাদা ভাই বলেন যে দাদা গরু আর ছাগল একসঙ্গে পোষা যাবে কিনা। তো বাছুরে দেখুন যে গরুর বাচ্চা কিন্তু আমার এই ছাগলের ফার্মের মধ্যে রয়েছে। এর আগেও আপনারা দীর্ঘদিন দেখেছেন যে ভিডিও, এর যে মা সেও আমার ফার্মের ভেতরে ছিল, রেখেছি আমরা, তো কোনো সমস্যা নেই। যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যে ফার্মে মাছির যেন উপদ্রব না থাকে, মশার যেন উপদ্রব না থাকে, নোংরা যেন না থাকে, তাহলে কিন্তু অনেকটাই আপনারা সুস্থ এবং স্বাভাবিক ছাগল পালন বা গরু পালন করতে পারেন। আর এদের খাবার দাবারের ম্যানেজমেন্ট আপনাকে ঠিক রাখতে হবে। তো গিট ফোলার যে বিষয়টা শেয়ার করব, যে ছাগলের গিট ফুলে গেলে আপনার কি মেডিসিন ব্যবহার করবেন, গোয়াকাম বলে একটা হোমিওপ্যাথি মেডিসিন পাবেন, সেই মেডিসিনটা আপনারা 4 ফোঁটা করে দিনে 3 টাইম ব্যবহার করবেন, তাহলে কিন্তু হাঁটুর যে ফোলা বা ব্যথার সেটার থেকে আপনারা রিকভারি পেয়ে যাবেন। তো আপনাদের সঙ্গে এই তথ্যগুলোই শেয়ার করব। আগামী দিনে আরও কিছু ট্রিটমেন্ট, আরও কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ফার্মের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে বিগত 7-8 মাস বা 1 বছর বলা চলে ভালো করে আমরা ভিডিও আপলোড আপনাদের সঙ্গে করতে পারিনি বা তথ্য শেয়ার করতে পারিনি। আগামী দিনে কিন্তু এই তথ্যগুলো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। নমস্কার।